ইখতিলাফ যেই ভয়ে, ফেরকার ভয়ে উনি নিরপেক্ষ দৃষ্টি ভূমিকা রাখছেন, আমি বলবো ওটা আর একটা দল সৃষ্টি হয়ে গেল।
জি, জি।
হ্যাঁ, দল থেকে বাঁচার জন্য যে কাজ করেছেন অটোমেটিক সে আর একটা দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে।
আর এটা আসলে
তোমাদের মধ্যে থেকে একটি উম্মত, মানে একটি দল থাকবে যারা মানুষদেরকে কল্যাণের পথে ডাকবে।
দল থাকবে।
একটি দল আল্লাহ রাস্তায় বের হওয়া উচিত যারা দিন শিখবে এবং তারা সমাজে এসে দিনটাকে প্রচার করবে। কোনো একটা খলিফের অধীনে যদি দেশ পরিচালিত হতো এবং সেই ইসলামী রাষ্ট্র কায়েম থাকতো, তাহলে এখানে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কোনো সুযোগ ছিল না।
হুম, হুম। প্রয়োজনই ছিল না।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমরা যারা দাওয়াতি ময়দানে কাজ করছি তারা একটা মানে কি বলবো, একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি এই কারণে যে আমাদের কিছু ওলামায়ে কেরাম তারা মনে করছেন যে জামাতবদ্ধভাবে দাওয়াতি কাজ করলে এটা মানে তারা এটাকে তুলনা করছেন হিজবিয়ার সাথে। কোরআনে যে হিজবিয়াতের বিষয়ে নিষেধ করা হয়েছে, অর্থাৎ দলে দলে বিভক্ত হওয়া, এই বিষয়টিকে তারা সংগঠনের উপরে আরোপ করছেন। তো এটা আসলে কতদূর সঠিক হচ্ছে? আর তারা অনেকে আবার তুলনা করছেন ৭৩ দলের সাথে। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৭৩টা দলকে বিভ্রান্ত ফেরকা হিসেবে উল্লেখ করেছেন, তার মধ্যে এই সংগঠনগুলোকেও তারা অন্তর্ভুক্ত করে নিচ্ছেন। তো এই বিষয়টা একটু পরিষ্কারভাবে বললে ভালো হতো।
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা নিয়ে আজকে আমরা এটা নিয়েও অনেক বিতর্ক দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে বিশেষ করে। তো এক্ষেত্রে বলবো যে বিতর্কটা আসলে শুরু হয়েছে, আমি মনে করি এটা দুটা সূত্র বা দুটা ধারণা মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। একটা হলো এই যে পূর্বে এগুলি সংগঠনের কোনো অস্তিত্ব ছিল না, তাহলে এখন সংগঠন আসলো কোত্থেকে? আর আরেকটা বিষয় সেটা হলো এই যে আসলে যারা সংগঠন করছি বা যারা করছি না, এদের মধ্যে মনে হয় বোঝার মধ্যে একটু পার্থক্য রয়েছে।
জি।
আমি সেই জায়গায় বলবো যে দেখুন, আসলে আমরা সংগঠন যারা করি এটাকে আমরা কি বলি, মানে একজন ব্যক্তি মুসলিম জান্নাতে যাওয়ার জন্য তাকে অবশ্যই সংগঠনের ভিতরে না আসা পর্যন্ত সে জান্নাত পাবে না, এরকম কোনো বক্তব্য কেউ কি দিয়েছে?
না,
আমার মনে হয় এরকম কোনো কেউ বক্তব্য দেয় নাই।
কেউ বলেনি এটা, কেউ বলে না কখনো।
জি, এটা কেউ দেয় না। এবং এটাও আমরা মনে হয় কেউ বলে নাই যে সংগঠন করা ওয়াজিব, সংগঠন করা ফরজ, হয়তো এরকম কিছু বলে নাই।
না।
তাহলে মানে দুটা ভুল বোঝার ক্ষেত্রে, একটা হয় তারা হয়তো বলতে চাচ্ছে যে এর অস্তিত্ব আগে ছিল না, আর আরেকটা হলে এই যে এখন যে বিভিন্ন সংগঠন আছে অথবা সেই মানহাজের অনুসারের মধ্যে একাধিক দল রয়েছে, হ্যাঁ, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৭৩ দলের কথা বলছেন যে ইফতারাকাত ইয়াহুদ ওয়ান নাসারা আলা সিনতাইন ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, হ্যাঁ, যে ৭২ দলে যাবে জাহান্নামে আর একটি দল যাবে জান্নাতে।
হুম, হুম। জি। হুম।
তাহলে তাদের বক্তব্য অনুযায়ী তারা মনে বলতে চাচ্ছে যে এরাও সেই ৭২ দলের অন্তর্ভুক্ত।
জি।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাচ্ছি যে যে ব্যক্তি এরকম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, হ্যাঁ, তিনি যে কোন বিবেকে এই ব্যাখ্যা দিচ্ছেন এটা বোধগম্য নয়। কিন্তু আসলে তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফেরকা আর দল এর মধ্যে পার্থক্য আছে কিনা? অবশ্যই পার্থক্য আছে। এখন যে মুসলমানদের যে ইখতিলাফ আছে, একটা ইখতিলাফটা দুই ধরনের, একটা হলো আকীদাগত ইখতিলাফ আর আরেকটা হলো মানহাজগত ইখতিলাফ অথবা আমলগত ইখতিলাফ বা বুঝের ক্ষেত্রে ইখতিলাফ, রায়ের ক্ষেত্রে ইখতিলাফ।
হুম। জি জি জি
তো যদি আকীদাগত ইখতিলাফ হয় আর সেই ইখতিলাফের কারণে যেগুলি দল হয়েছে সেটা হলো ফেরাক, সেটা ফেরকায়ে দাল্লা, হ্যাঁ, ফেরকায়ে নাজিহা,
জি জি। ফেরকা তো দুটাই, ফেরকা ও নাজিয়া ফেরকা, আর ফেরকা দাল্লা ফেরকা, দুটোই ফেরকায়।
হ্যাঁ জি, সেটাও ফেরকা, মানে দুটাই দল, একটা হলো হকপন্থী দল আর একটা হলো বাতিল দল।
জি জি হ্যাঁ হ্যাঁ। তার মানে দল মানেই যে খারাপ সেটা না, দল যদি হকের পক্ষে থাকে তাহলে অবশ্যই সেটা ভালো।
হ্যাঁ না, সেটা না, জি জি। তো আল্লাহ নবী সাল্লাম, হ্যাঁ, যারা বলছেন যে দল বলতে কোনো জিনিস নেই, তাহলে আল্লাহ রসুল বলছেন যে ৭৩ দলে মুসলমানরা বিভক্ত হবেন, তাহলে ওই একটি দল যে জান্নাতে যাবে তার নাম কি নাকি?
হুম হুম। জি <laughs> জি জি।
সেটাও তো তাইফা, সেটাকে তাইফা আল মানসুরা বলা হয়েছে, সেটাকে হ্যাঁ ফেরকা নাজিয়া বলা হয়েছে।
ফেরকা নাজিয়া বলা হয়েছে।
তাহলে এই কথা বলার কোনো অবকাশ নাই যে দল বলতে কিছুই নেই।
হুম।
এবং এটাও ভুল যে সবগুলি দলকেই মানে ওই ফেরকা মনে করে, এটা ঠিক না। কারণ আকীদার ভিন্নতার কারণে ফেরকা হয়, আর বাকি রায় অথবা বুঝের ক্ষেত্রে ভিন্নতা হতে পারে। সাহাবা একরামদের মাঝে এরকম হয়েছে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে হ্যাঁ মানে হিজব বা দলেও রূপান্তরিত হয়ে গেছে।
জি।
আমরা যদি দেখি যে গাজওয়া জামালে, হ্যাঁ, যে এক পক্ষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর এক পক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো এটা কি দল নয়?
জঙ্গে জামালে। জি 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 জি
হ্যাঁ, তাহলে দুই দলের মধ্যে এটা আপনি কি বলবেন, এটা কি ফেরকা? এটা একটি ফেরকা, এটা ফেরকা না, ফেরকা না, এটা দল।
জি।
আল্লাহ পাক নিজে তো কোরআনের মধ্যে মাঝে বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে থেকে একটি উম্মত মানে একটি দল থাকবে যারা মানুষদেরকে কল্যাণের পথে ডাকবেন।
দল থাকবে।
আল্লাহ পাক আরেকটা আয়াতে বলছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তোমাদের মধ্যে থেকে একটি দল আল্লাহ রাস্তায় বের হওয়া উচিত যারা দিন শিখবে এবং তারা সমাজে এসে দিনটাকে প্রচার করবে।
জি। তারপর আল্লাহ রাসূল যেটা বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক, একটা দল বিজয়ী থাকবে।
মিন উম্মতি, জি জি, আমার উম্মতের মধ্যে একটি দল থাকবে, একটি যে বিচার হয়।
জি
এখন যে উম্মতের মধ্যে যে বিভক্তিটা রয়েছে, বিভক্তিটা দুই ধরনের, একটা হলো আকীদাগত বিভক্তি আর একটা হলো আমলগত বিভক্তি অথবা বুঝগত বিভক্তি। তো বলবো যে দুটাকে মিলিয়ে দেওয়া এটা মোটেই ঠিক হবে না। ফেরকা যারা আকীদাগত যারা ইখতিলাফ সেটা আলাদা।
জি।
এখন আমাদের ভিতরে যারা সহি মানহাজের অনুসারী, আমরা যারা একাধিক মানে জামাতে আমরা যারা কাজ করছি বা একাধিক সংগঠনে যারা আমরা কাজ করছি, আমাদের আকীদার মধ্যে কি কোনো ভিন্নতা আছে?
সবাই আকীদা এবং মানহাজের দিক দিয়ে একই, এক দলই।
একই একই। হ্যাঁ, এটা কেমন? এটা হলো এই যে এক একজন এক একভাবে কাজ করার চেষ্টা করছে। হ্যাঁ, তবে অনেকে এটা বলার চেষ্টা করছেন যে এইভাবে যখন আলাদা আলাদা জামাতবদ্ধভাবে কাজ করছে তখন পরস্পর হিংসা হচ্ছে, বিদ্বেষ হচ্ছে।
জি। হুম।
হ্যাঁ, আমরা বলবো জি এটাও একটা অপছন্দনীয় কাজ যে পরস্পর হিংসা বিদ্বেষ হবে, বরং এটা আমরা চাই না।
এবং এটা আমরা চাই না যে হিংসা বিদ্বেষ হোক
হ্যাঁ, বরং উচিত যে লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, হ্যাঁ, রজুলুন আতাহুল্লাহু মাল, কেউ যদি ভালো কাজ করে তাহলে সে কাজের প্রতি আমরা ঈর্ষা করতে পারি, হিংসা নয়।
পরস্পরের সাথে। জি জি
ভালো কাজ দেখে হ্যাঁ আমরা খুশি হতে পারি, মাশাআল্লাহ তার দ্বারা একটা ভালো কাজ হচ্ছে।
জি
আমি যদি সহযোগিতা নাও করতে পারি তো তার জন্য আমি অকল্যাণ তো চাইতে পারি না, ঠিক আছে না?
জি
আর এই সংগঠনের মাধ্যমে বিশেষ করে আমাদের দেশে যেভাবে কাজ চলছে, এখানে আরেকটি কথা বলবো, হয়তো ভুলে না যাই, সেটা হলেই যে আগে যেটা বলছিলাম যে কেউ যদি বলে যে আল্লাহ রসুলের যুগে সংগঠন ছিল না, এখন কেন? বলবো যে এখনও সংগঠনের প্রয়োজন ছিল না। যদি আল্লাহ রসুলের যুগে এরকম কোনো খেলাফত থাকতো, কোনো একটা খলিফের অধীনে যদি দেশ পরিচালিত হতো এবং সে ইসলামী রাষ্ট্র কায়েম থাকতো, তাহলে এখানে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কোনো সুযোগ ছিল না।
জি হুম হুম প্রয়োজনই ছিল না, যেটা এখন সৌদি আরবে হচ্ছে।
তাহলে হ্যাঁ সৌদি আরব আছে, যে এটা অনেকে বলেন সৌদি আরবে কোনো দল নেই, এখানে এত দল কেন, ওখানে দলের কোনো প্রয়োজন নেই।
সৌদি আরবে কোনো সংগঠনের আসলে প্রয়োজন নেই, ওখানে তো প্রয়োজন তো নেই।
এটা একটা বিষয়। আর একটা বিষয় সেটা হলেই যে এর বিপরীত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলে যে যারা বাতিল ফেরকা যারা আছে অথবা যারা সহি মানহাজ থেকে যারা দূরে সরে আছে, তারা কিন্তু সবাই সংগঠিত, তারা জামাতবদ্ধ, ঠিক আছে।
জি জি
তো তারা যদি দলবদ্ধ হয়ে বাতিলের দাওয়াতকে তারা যদি চালিয়ে যেতে চায়, তাহলে সেখানে আমি হকপন্থী একাই এক কণ্ঠে আমি যদি তাদের বিরোধিতা করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, তাহলে সেটার জি জি এটার দ্বারা কতটুকু উপকার হবে?
হুম হুম এটা অবাস্তব চিন্তা।
আর সেটা যদি আমি দলবদ্ধভাবে হ্যাঁ আমি দাওয়াতের প্রচার এবং প্রসার ঘটানোর চেষ্টা করি, তাহলে এটা কেমন হবে, ঠিক আছে না?
জি
তাহলে দুটা কিন্তু প্রেক্ষাপট এক নয়।
আলাদা।
কেউ যদি বলে যে ওই যুগে ছিল না এই যুগে কেন, তাদের বোঝা উচিত যে দুই যুগের প্রেক্ষাপট এক নয়, ঠিক আছে। এখন আমাদের ওরকম রাষ্ট্রও নেই এবং প্রেক্ষাপট বা অবস্থা আমাদেরকে বাধ্য করছে।
জি
আমাদের বিপক্ষে যদি অন্যরা সংগঠিত না থাকতো তাহলে হয়তো আমরাও হতাম না।
জি জি
হ্যাঁ, সবাই যদি নিজ নিজভাবে দাওয়াতি কাজ করতো আমরাও ওভাবে করতাম, কিন্তু তারা যেহেতু আমাদের বিপক্ষে সবাই এক, তো সেখানে আমি বিচ্ছিন্নভাবে থেকে একা একা থেকে আমি দাওয়াতি কাজ কিভাবে করতে পারি, তাই নয় কি?
জি জি এটা একটু বিবেকহীন কাজ।
আচ্ছা, বিবেকহীন কাজ। আর যেটা বললাম যে ফেরকা আর তাইফাকে দুটাকে মিলিয়ে দেওয়া, এটাও শরীয়ত সম্মতিত নয়।
জি
এটা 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 ভুল করেছেন যিনি এটা বলেছেন, এটা ভুল করেছেন। কারণ এটা সর্বযুগেই, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়াতেই হ্যাঁ সহি মানহাজের অনুসারীরা তারা হ্যাঁ অনেকভাবে কাজ করে যাচ্ছেন, হ্যাঁ অনেকভাবে।
জি
এবং তারা অনেক সময় দেখা যাচ্ছে যেই আলেমের যেই এলাকার প্রভাব, হ্যাঁ তার অনুসারীদেরকে নিয়ে মূল উদ্দেশ্য কি, এখানে নিয়ত কি, তিনি কি চাচ্ছেন, এটা হলো মূল কথা।
জি তার আকীদা মানহাজটা কি?
হ্যাঁ, মানহাজ কি, হ্যাঁ জি হ্যাঁ, যদি কারো হ্যাঁ অবশ্যই কারো যদি মানহাজিগতভাবে যদি ভুল হয়ে থাকে, আকীদার যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই তার আকীদা সংশোধন করতে হবে এবং সে মানে অপছন্দনীয় কাজ।
জি, এটা মূল দেখার বিষয়। জি জি অপছন্দনীয় কাজে লিপ্ত।
জি আচ্ছা, এ বিষয়ে আমরা হয়তোবা দর্শকের উদ্দেশ্যে স্মরণ করে দিতে চাই যে আমরা তো যে কথাটি বললাম, কিন্তু আর এখন আমরা বিশ্বে যারা প্রখ্যাত আলেম যিনি আছেন, গ্রহণযোগ্য আলেম, হ্যাঁ তাদের কাছে তো এগুলি প্রশ্ন করা হয়েছে যে এখন বিভিন্ন দেশে যে সংগঠন আছে, সৌদি আরবে নেই, কিন্তু ওদেরকে অবশ্যই বাইরের প্রেক্ষাপটের আলোকে প্রশ্ন করা হয়েছে।
জি জি হুম জি জি
ওনারা যে উত্তরটা দিয়েছেন, আমি দর্শকের উদ্দেশ্যে যদি সেটা একটু শুনিয়ে দিই। যেমন আলবানী রাহেমাহুল্লাহ, উনি ওনার যে ক্যাসেটটা রয়েছে সিলসিলাতুল হুদা ওয়ান নূর, সেই ক্যাসেটের 590 নম্বর ক্যাসেটে উনি বলছেন যে আইয়ু জামিইয়া তুকামু আলা আসাসিন মিনাল ইসলামিস সাহিহ আল মুস্তানবাতাতু আহকামুহা মিন কিতাবিল্লাহি ওয়া মিন সুন্নতি রাসূলিল্লাহ ওয়া মিম্মা কানা আলাইহি সালাফুনা সালিহ ফাআইয়ু জামইয়াতিন তাকুমু আলা হাযাল আসাস ফালা মাজালান লিইনকারিহা ওয়ালা ওয়া ইত্তিহামিহা বিল হিজবিয়্যাহ।
আচ্ছা। হুম হুম
অর্থাৎ তাদের মানহাজ যদি ঠিক থাকে এবং কোরআন হাদিসের তারা যদি নিঃশর্ত অনুসারী হয় এবং তারা যদি কোনো জামিয়ত দলবদ্ধভাবে সংগঠিতভাবে সংগঠনের মাধ্যমে তারা যদি কাজ করে, তাহলে তাদেরকে হিজবিয়ত বলে গালি দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। লিআন্না ওয়াসাইলুহু মিন জামান ইলা জামান ওয়া মিন মাকান ইলা মাকান ওয়া মিন বালাদিন ইলা উখরা ولذلك فاتهامهم جمعية تقوم على هذا الأساس بالحزبية أو بالبدعية فهذا لا مجال إلى القول به।
হুম হুম জি
মানে এই ধরনের দলকে কোনো বেদাতি দল বলা অথবা হিজব, যেটা ওরা বলতে চাচ্ছেন, এগুলি বিভিন্ন হিজব দলে বিভক্ত হয়েছে।
জি জি হুম হুম হুম
হ্যাঁ, তো এই ফতোয়া তো আমাদের ফতোয়া না, হ্যাঁ, আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন।
জি জি
আরেকটি ফতোয়া দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি সংক্ষেপে, যদিও আমাদের কাছে অনেক বক্তব্য আছে আলেম ওলামাদের, যেমন শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে হাল ইয়াজুজু তাসিসু জামঈয়াতু হাদাফু আদ-দাওয়াত ইলা কিতাব ওয়া সুন্নাহ আলা ফাহমি সালাফ সালিহ, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, তখন উনি উত্তর দিচ্ছেন ইদা কানা বালাদুন ফিহি জামঈয়াত মুখালিফুন লিস-সুন্নাহ। সুন্দর কথা, মানে উনি যেই দেশে বসবাস করছেন সেখানে যদি এমন কোন দল থাকে যে দলগুলি সুন্নত বিরোধী দল, ও আরাদা আহলুস সুন্নাতি আন ইউকাউবিনু জামঈয়া ইয়ানি ইয়াকুমুনা বিসাবাবিহা বিন নুফুদ ইলা নাস ওয়া আন্নাহুম ইয়াকুমুনা বিদ-দাওয়াতি ইলা আল্লাহ আযজা ওয়া জাল ফাইন্না হাযা শাইউন মাতলুব লা বাস।
হুম জি হুম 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 হুম
বিপক্ষে যেহেতু তারা বাতিল, তাদের বাতিলটা মানুষের সামনে প্রচার করেছে দলবদ্ধভাবে, সেখানে আমি যদি দল তৈরি করি, সংগঠন তৈরি করি এই উদ্দেশ্যে যে আমি এই সংগঠন মানে দলবদ্ধভাবে হকের দাওয়াতটা তাদের কাছে পৌঁছে দিতে চাই, তাহলে তিনি বলছেন এতে কোনো সমস্যা নেই।
জি জি
ইয়ানি ইউতরাকুল মাজালু লিল বাঈদ আনিস সুন্নাহ ইয়ানি ইয়াসরাহুনা ওয়া ইয়ামরাহুনা ওয়া ইয়াদুরুন নাস ইয়ানি আহলুস সুন্নাতি কাউনুহুম ইয়াকুনু লাহুম জামাআতুন মা দামাল বালাদু ফীহি জামাআতুন গায়রু সালিমা। যেই দেশে অনেকগুলি দল আছে যারা সঠিক মানহাজ থেকে সরে আছে, তো সেই দেশে তাদেরকে মানে সঠিক মানহাজে নিয়ে আসার জন্য দল খাড়া করা, দলবদ্ধভাবে কাজ করা, এতে কোনো সন্দেহ নাই।
জি
উনি বলছেন যে ইয়ানি আহলুস সুন্নাহ ইউরিদুনা আন ইয়াকুনু জামিয়াতুন লিদাওয়াতি ইলাল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়াস সিয়ার আলা মা কানা আলাইহি সালাফুল উম্মাহ হাদা আমরুন মাতলুব।
হুম হুম জি জি
বলছেন এটা তো প্রয়োজনীয় বিষয়, প্রেক্ষাপটের কারণে এটা অবশ্যই করা উচিত।
হুম হুম
তাহলে আমরা বলবো যে ওলামাদের দৃষ্টিকোণ থেকেও তাদের ফতোয়া অনুযায়ী সংগঠন এটা কোনো বেদাতি সংগঠন নয় এবং এটাকে ফিরকা মনে করা এটা একেবারে মানে হক থেকে অনেক দূরের কথা, ঠিক আছে।
জি।
এবং এই ধরনের অপপ্রচার করা যে এই সৌদি আরব দল নেই, আগে দল ছিল না, এটা বলবো অপপ্রচার এবং তাদের বুঝের ভুল আছে।
হুম, হুম। জি।
আর আরেকটি কথা বলবো, সেটা হলে যারা এই প্রচারগুলি করছেন, হ্যাঁ, ওনাদের দ্বারা কতটুকু দিনের খেদমত হয়েছে, আর যারা সংগঠিতভাবে দাওয়াতি কাজ করে যাচ্ছেন তাদের দ্বারা হ্যাঁ দিন কত উপকৃত হচ্ছে।
জি। জি।
ওনারা যে বলতে চাচ্ছেন যে এদের দ্বারা হিংসা সৃষ্টি হচ্ছে, আমি তাদেরকে বলবো হিংসা তো তাদের মধ্যেও দেখছি আমরা, নাকি?
হুম, হুম।
তাদের মধ্যে যদি হিংসা না থাকতো তাহলে তারা মাঠে ময়দানে এভাবে সাধারণ জনতার সামনে হ্যাঁ এভাবে মানুষকে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
জি।
উনি যদি ইসলাহ চাইতেন তাহলে অবশ্যই যেখানে যে কথা বলার প্রয়োজন ছিল সেখানে যেমন মোনাকাশা করতে পারতেন, বলতে পারতেন, সেটা না করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা, তার মানে হলে যে হয়তোবা ওনার নিয়তের মধ্যেও সন্দেহ আছে।
হুম, হুম, হুম। জি,
আর যেই ইখতিলাফ, যেই ভয়ে, ফেরকার ভয়ে উনি নিরপেক্ষ দৃষ্টি ভূমিকা রাখছেন, আমি বলবো ওটা আর একটা দল সৃষ্টি হয়ে গেল।
জি, জি।
হ্যাঁ, দল থেকে বাঁচার জন্য যে কাজ করেছেন অটোমেটিক সে আর একটা দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে।
আর এটা আসলে মানুষের ফিতরাতের বাইরে।
জি,
মানুষ সবসময় সমাজবদ্ধ থাকতে চায়, সমাজবদ্ধ থাকাটাই তার ফিতরাত।
সেই
এখন যে ব্যক্তি বিচ্ছিন্নতার দিকে আহ্বান করছেন তিনিও কিন্তু প্রকারান্তরে আরেকটা দল কিন্তু হয়ে যাচ্ছেন অটোমেটিক্যালি।
জি জি
তিনি চান বা না চান একটা দল কিন্তু হয়ে যাবে।
জি
তারা হচ্ছে বিচ্ছিন্ন দল,
জি জি, ওটা একটা বিচ্ছিন্ন দল।
একটা বিচ্ছিন্ন দল।
আর বিচ্ছিন্ন দল যারা আছেন তারাও তো এক মানহাজের না, এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছেন, বক্তব্য মিল নেই।
জি, জি, এক এক রকম মানুষ। জি। এখানে একটা বিষয় আপনি যেটা বললেন যে হিংসা বিদ্বেষের কথা, আসলে হিংসা বিদ্বেষ এটা তো প্রত্যেক মানুষের মধ্যেই হতে পারে।
জি জি জি
হিংসা বিদ্বেষ কোনো সময় ভালো কাজ না। আমরা সবসময় বলি যে না, হিংসা বিদ্বেষ করা ঠিক না, বা যারা সংগঠনের মধ্যে আছেন বা বিভিন্ন সংগঠন করছেন তারা কেউ কথা কখনো বলবেন না যে আমরা আসুন পরস্পর হিংসা বিদ্বেষ করি।
জি
সবাই চান যে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার জন্য চেষ্টা করছেন। তো যেখানে এখানে একটা মজার কথা একজন আলেম বলেছিলেন যে এই বিষয়টা অনেকটা খারেজিদের মতো হয়ে যাচ্ছে।
হুম,
তারা মনে করে যে মাথা ব্যথা হওয়ার চিকিৎসাটা হচ্ছে মাথা কেটে ফেলার মধ্য দিয়ে।
কেটে ফেল দাও। জি,
তো ইনারাও যেন একই একটা দাবি তুলে ফেলছেন। আর একটা মজার কথা এখানে শুনেছিলাম যে না, এটা একটা বিষয় আছে, যেমন এই এখনকার যুগে ডিভোর্স অনেক বেড়ে গেছে, তালাক হচ্ছে বিভিন্ন জায়গাতে, স্বামী স্ত্রীর মধ্যে ইখতিলাফ হচ্ছে।
হিংসা বিদ্বেষ কার মধ্যে নেই? মানে স্বামী স্ত্রীর মধ্যে ইখতিলাফ হচ্ছে।
তো এই ক্ষেত্রে যদি আমরা বলি যে বিয়ের কারণে ডিভোর্সটা বাড়ছে, অতএব বিয়ে পদ্ধতি বাদ দিয়ে লিভ টুগেদারের পদ্ধতি আবিষ্কার করা হোক, যেটা পশ্চিমারা এখন করছে, এটাই বরং এটা চেয়ে ভালো, এটা কি বলার কোনো সুযোগ আছে?
জি জি,
তো মূল বিষয়টা হচ্ছে সংগঠনে না, মানুষের মধ্যে পারস্পরিক যে হিংসা বিদ্বেষ, এগুলো আমরা এগুলো যে কমানোর দিকে দাওয়াত দিতে পারি।
তার মানে মানে হিংসা মানুষ সবাই তো একরকম না, মানে সংগঠন করলে তার মধ্যেও কিছু হিংসুক লোক আমরা দেখি হতে পারে, তারা অনেকে হিংসা করে।
জি, হতে পারে। জি, জি,
আমরা আমাদের যারা দিনী ভাই আছে তাদেরকে আমরা নসিহত করবো যে না, আমরা নিজেরা এবং আমাদের যারা এই দাওয়াতি কাজে আছে আমরা যেন পরস্পর একে অপরের হিংসা না করি, বরং কারো দ্বারা যদি দাওহিদের প্রচার হয়, কারো দ্বারা যদি আলহামদুলিল্লাহ দিনের কাজ হচ্ছে, আমরা হ্যাঁ তাকে উৎসাহ দিব এবং তার ভালো কাজটাকে আমরা স্বাগতম জানাবো, আমরা হিংসা করবো না।
হুম, জি, জি।
কারণ আলহামদুলিল্লাহ তাআওয়ানু আলাল বিররি জি, একে অপরের সহযোগিতা করব।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া এই ভিত্তির উপরে আমরা প্রত্যেক ভালো কাজকে সহযোগিতা করব। জি
জি, কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভাই আসলে মানে তারা অন্ধভক্ত, মানে দলের অন্তর্ভুক্ত হতে যেয়ে দেখা যাচ্ছে যে তার বিপরীত আর একটা দলের কোনো ভালো কাজ দেখলে ওরা উৎসাহ দেওয়া তো দূরের কথা, অনেক সময় হিংসা করে বসেন, মসজিদ থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন, তার দাওয়াতের মিশনটা সে মসজিদে করতে নিষেধ করেন।
জি জি হুম হুম হ্যাঁ
এই ধরনের কিছু হিংসত্ব কাজ আছে।
জি জি
তো বলবো এটা যেরকম এই দলের মধ্যে আছে, দল ছাড়াও প্রত্যেক কাজে হিংসা আছে।
এটা হতে পারে,
পরস্পর প্রতিবেশী যারা আছি আমরা একে অপর হিংসা করছি না, দুটা মাদ্রাসা পাশাপাশি, দুটা দোকান পাশাপাশি, হিংসা হচ্ছে না?
দুইটা মাদ্রাসা পাশাপাশি আছে। জি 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 জি
সব জায়গায় হিংসা আছে। কিন্তু হিংসা আছে বিধায়ী হ্যাঁ যে সংগঠন করা যাবে না, তাহলে ওরকমই হলো যে মাথা ব্যথা আছে, চিকিৎসা না করে মাথা কেটে ফেলে দিতে হবে।
জি জি
আর আরেকটা বিষয় সেটা হলো এই যে আসলে মানে সংগঠিতভাবে কাজ করার মধ্যে বরকতটা কত বেশি।
জি
বিশেষ করে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে এমন এমন এলাকা আছে যেখানে আলহামদুলিল্লাহ সহি আকীদা দাওয়াত একসময় কিছুই ছিল না।
জি
আলহামদুলিল্লাহ প্রবাসী দাওয়াত এবং আমাদের এই ইন্টারনেটে বা আমাদের বহুমুখী প্রচেষ্টার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন বিশ্বের আনাচে কানাচে হক দাওয়াতটা পৌঁছে গেছে এবং মানুষ গ্রহণ করছে।
আলহামদুলিল্লাহ। জি
এবং আমরা দেখতে পাচ্ছি যে কোনো এলাকায় একজন ব্যক্তি যখন সে হ্যাঁ তার দাওয়াতির কথাটা যখন মানুষের সামনে প্রকাশ করার চেষ্টা করছে, তখন চারিপাশে তাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে, কোথাও কোথাও মসজিদটাও ভেঙে ফেলে দেওয়া হচ্ছে।
জি হুম
সেই ক্ষেত্রে আমরা কি বলবো? হ্যাঁ, আমরা কি তাহলে সংগঠিত হতে পারি না?
জি
আমরা কি পরস্পর একে অপরের সহযোগিতা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে হ্যাঁ আমরা দাওয়াতি মিশনটাকে চালিয়ে যেতে পারি না? এটাই তো সংগঠন, এটার নামই তো ঐক্য।
জি
আর আরেকটা বিষয় সেটা হলো যে ঐক্যের মধ্যে যে কল্যাণ রয়েছে এতে তো কোনো সন্দেহ নেই।
হুম
হ্যাঁ, সারা বিশ্বে কোথায়, দেশের বিভিন্ন প্রান্তে কোথায় আহলে হাদিস আছে, হ্যাঁ কারা সহি মানহাজে কাজ করছে, হ্যাঁ কার কি প্রয়োজন, এটাকে সাংগঠনিকভাবে আমরা একে অপরের খুব সহজেই খোঁজখবর নিতে পারি।
হুম জি জি
আর সাংগঠনিকভাবে কাজ করলে অনেকগুলি ফায়দা আছে।
জি
আল্লাহ নবী যে সফরের ক্ষেত্রে যে তিনজনের হলে একজনকে আমির নিযুক্ত করতে বলছেন, আসলে এর মধ্যে কল্যাণ কি?
হ্যাঁ,
কল্যাণটা হলো এই যে তিনজন ব্যক্তি যখন কোনো নেতা থাকবে না, তখন এক একজন এক এক রকম রায় দিবেন, দিয়ে পথে দেখা যাচ্ছে বিভিন্ন কাজে তারা ইখতিলাফ সৃষ্টি করবেন, পরস্পর বিশৃঙ্খলা হবে।
বিশৃঙ্খলা হবে। জি
তো এই বিশৃঙ্খলা থেকে বাঁচানোর জন্য একজন আমির নিযুক্ত করতে বলা হয়েছে এবং তার নির্দেশনা মেনে যদি তারা চলে বিশৃঙ্খলা থেকে মুক্ত হবে, তাই নয় কি?
জি জি
তাহলে তিনজনের ক্ষেত্রে যদি আমির নিযুক্ত করলে বা অথবা দলবদ্ধভাবে চললে যদি বিশৃঙ্খলা থেকে এড়ানো সম্ভব, তাহলে এত বড় একটা জামাত, হ্যাঁ মানুষদেরকে সংগঠিত করার জন্য, তাদেরকে একত্রিত করার জন্য এবং একটা আমিরের অধীনে নেতৃত্বে সংগঠনের দাওয়াতটাকে চালানো, এটাকে অবশ্যই কল্যাণকর নয়?
জি জি এটা নিঃসন্দেহে একটা সুশৃঙ্খল একটা বিষয় হতে পারে।
এটা একটা ভালো কাজ, জি ভালো কাজ। এখানে আবার হ্যাঁ বিভিন্ন রকম দলিল সেট করা, হ্যাঁ যে মানুষরা সংগঠন দিকে দেখতেছে, কোন দিকে দেখতেছে না, হ্যাঁ কারো হয়তো পদ্ধতি ভুল হতে পারে, কারো মধ্যে বাড়াবাড়ি হতে পারে, আর কেউ হয়তো সংগঠনটাকে একেবারে ফরজ বা ওয়াজিব পর্যায়ে হয়তো কিনে নিয়ে যেতে পারেন।
জি জি
আমরা বলবো ভুল ভুলই, যে কেউ করুক।
জি
আমাদের স্পষ্ট বক্তব্য সেটা হলে আমরা সংগঠনটাকে মানে দাওয়াতের কাজের জন্য একটা অত্যন্ত বড় সহায়ক মাধ্যম বলে আমরা মনে করি, এবং এটা শরীয়ত বিরোধী নয়, যেটা আমাদের আলোচনার জি শরীয়তের পক্ষে।
শরীয়তের পক্ষে যেটা আপনি বললেন, একটু আগে একটা হাদিস বললেন, তারপর আরো হাদিস যেগুলো আছে, ইয়াদুল্লাহ মাল জামা, তারপরে আলাইকুম বিল জামা ওয়া ইয়াকুমুল ফুরকা, যে হাদিসগুলো আসছে, মানে সব জায়গায় কিন্তু আমাদেরকে জামাতবদ্ধতার দিকে উৎসাহিত করা হচ্ছে।
জি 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 আচ্ছা, অনেকে আবার বলার চেষ্টা করেন জামাতবদ্ধ যতগুলি হাদিস আছে এগুলো সবগুলো খেলাফতের ক্ষেত্রে হলে প্রযোজ্য।
জি জি হ্যাঁ জি
আচ্ছা, খেলাফত যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে আমরা কি একত্রিতভাবে কাজ করতে পারবো না?
জি জি।
আমরা কি একজনকে দায়িত্বশীল বানিয়ে আমরা কি ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে পারবো না? এটা তো ওলামা একরাম বলছেন, এটা তো ভালো, এটার দ্বারা কল্যাণ বয়ে আসতেছে, হ্যাঁ কল্যাণ হচ্ছে।
আরেকটা বিষয়, জি জি,
তো সেখানেই আচ্ছা, আর একটা জিনিস আমি বলবো, সেটা হলেই যেই ভাইয়েরা এটা নিয়ে বেশি সমালোচনা করছেন, আর যারা সমালোচনা করছেন তাদের সমালোচনার ভাষা দেখে আমরা দেখতে পাচ্ছি ওনারা যেখানেই প্রোগ্রাম করতে যাচ্ছেন সেখানে যে তাদের আলোচনার বিষয়টাই হলো এটাই। তাহলে তাদের কাছে মনে হচ্ছে যে কবর পূজারীর চাইতে এই সংগঠনটা মনে হয় বেশি আরো মারাত্মক ক্ষতি হচ্ছে।
মনে হচ্ছে যেন মুসলিম উম্মার, জি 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 জি,
তাদের কাছে মনে হচ্ছে শিরিক আর প্রচলিত যতগুলি বেদাত আছে এই বিষয়ে এখন আলোচনাটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি মনে করি যে এটা আসলে মনে হয় শয়তানের একটা ফাঁদ, স্বার্থ আছে, এবং এটার দ্বারা মুসলমান আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরো মুসলমানদের ভিতরে বিভ্রান্ত বাড়তেছে, আরো অযথা মানুষের মধ্যে সন্দেহ ঢুকে দিচ্ছে,
এর পিছনে একটা স্বার্থ আছে, এই স্বার্থ ছাড়া এই ধরনের আলোচনা আসার কথা না, ক্ষতিগ্রস্ত হচ্ছে। জি জি। আর যারা যে ঐক্যের ডাক দিচ্ছেন, ঐক্যের ডাকটা বরং আরো বিভক্ত করছে মানুষকে।
বিভক্ত হচ্ছে, যে পরস্পর হিংসা বিদ্বেষ আরো বৃদ্ধি পাচ্ছে। আপনি আমার কাছে আসবেন না, হ্যাঁ আমাকে আপনি ফেরকায় দল্লা বলে আখ্যায়িত করছেন, আবার আপনি আপনার দিকে ডাকতেছেন, তো আমি আপনার দিকে যাব, এটা কি হলো?
অন্তর্ভুক্ত করে নেবেন। জি জি
জি, এটা না, এটা দাওয়াতে মানহাজের আমি বলি বিপরীত। আর যারা এটা বলছে আমার মনে হয় ওদের মধ্যেও হিংসা আছে, হয়তোবা দেখতেছে এরা দাওয়াতি মিশনের মাধ্যমে অনেক মাশাআল্লাহ প্রচার প্রসার ঘটে যাচ্ছে, এবং এরা দাওয়াত বিভিন্নভাবে দাওয়াত তারা ছড়িয়ে যাচ্ছে, আর তারা উপলব্ধি করছে যেখানে দাওয়াতের ক্ষেত্রে দাওয়াত করতে যাচ্ছে সেখানে আলহামদুলিল্লাহ সংগঠনের লোকজন আছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হচ্ছে।
জি
তো সেই কারণেই তারা মনে হয় বলছে যে এই কি নাম সংগঠনগুলি থাকলেই সমস্যা।
জি জি
অথচ আরও মানে আরেকটা কথা বলতে হয় যে যারা এটা সংগঠনের বিরোধিতা করছে এক সময় তারা কিন্তু সংগঠনের ছত্রছায়া থেকে কাজ করেছে, তাই নাকি? এটা হয় নাই?
জি
অনেকেই, সবার ক্ষেত্রে না হলে অনেকেই করেছে।
জি।
তাহলে একজন ব্যক্তি দুই দিন আগে হ্যাঁ এটাকে ভালো বলে আপনি প্রচার করেছেন, এখন আবার মন্দ বলছেন, তো এখানে কার মধ্যে কি স্বার্থ আছে এটা আল্লাহ পাক ভালো জানে। তবে বলবো কথা বলার মধ্যে যেন ইনসাফ থাকে, এমন কোনো কথা আবেগে না বলা যে কথার দ্বারা হয়তো তার ইমানের ক্ষতি হতে পারে এবং মুসলমানদের জন্য ক্ষতি হতে পারে, এমন কথা থেকে বিরত থাকা উচিত।
এখন যারা সংগঠনের বিরোধিতা করছেন তাদের উদ্দেশ্যে আমাদের নসিহতটা কি হবে?
জি, তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আমরা তো মানে সংগঠন করা কোনো ফরজ বা ওয়াজিব বা জান্নাতে যাওয়ার জন্য তাকে অবশ্যই সংগঠন করতে হবে এরকম কোনো ফতোয়া তো আমরা দিইনি।
অতএব যদি আমাদের এই সংগঠনের ধারায় কাজ করা তাদের ভালো লাগে, আহলান স্যার আমাদের সাথে আসুন। আর না হয়ে যদি আপনি এককভাবে যদি কাজ করতে চান, আমরা এটাকে কোনো বেদাতও বলছি না, তাদেরকে নিষেধও করছি না। তো আপনি এককভাবে কাজ করে যান, দাওয়াতে কাজে কাজ করেন, সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, মানে সংগঠিত যারা কাজ করে যাচ্ছে তাদেরকে আপনি ফেরকায় দল্লা বলছেন, তাদের সমালোচনা করছেন, হ্যাঁ, তো এটার দ্বারা তো সমাজ আরও হ্যাঁ, এটার দ্বারা তো বিভক্তি বেশি হচ্ছে, আর পরস্পর হিংসা বিদ্বেষ বেশি হচ্ছে।
এবং তারা বিভক্তি সৃষ্টি করছে কথা বলছেন।
তো এটা না করে আপনি দাওয়াতে কাজ চালিয়ে যান, হ্যাঁ, ওই নীতির আলোকে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, হ্যাঁ, যে ভালো কাজে আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে কাজ করে যাই, আর এভাবে সমাজের মধ্যে বিভ্রান্ত যেন না করে, এটা আমরা তাদের কাছে আশা রাখবো ইনশাআল্লাহ।
জি, জাযাকুমুল্লাহ খাইরান।